৩ নং বড়া ৯ নং ওয়ার্ডে আমি সাবেক মেম্বার। স্যারের সেবা পাইছি, স্যারের যে সেবা দিছে, যে স্যারের ব্যবহার করছে, আমার মনে হয় পৃথিবীতে এমন ব্যবহার মনে হয় পাবো না, না পাবো সন্দেহ আছে।
ঠিক আছে।
স্যারের এত ব্যবহার, এত আমি দোয়া করি স্যারের লেগে, আমি গ্রামের মানুষ।
আসসালামু আলাইকুম, আমি doctor Faysal Kamal, general laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, কনসালটেন্ট হিসেবে কাজ করছি এমজেড হসপিটাল, উত্তরবাড্ডা, ঢাকা। সো আজকে আমাদের এক পেশেন্টের রিভিউর জন্য আসলে আমরা এখানে হাজির হয়েছি। সো আঙ্কেল খুব এনথুজিয়াস্টিক যে আসলে আমাদের সম্পর্কে কিছু বলতে চান। সো তার অনুমতি নিয়ে আমরা ভিডিওটা করছি। সাথে আন্টিও আছেন আমাদের সাথে। ওনারা গ্রাম থেকে এসেছেন, আসলে খুবই সহজ সরল মানুষ। সো আমরা ওনার অপারেশন করেছিলাম। অপারেশনটা হচ্ছে পিত্তথলির পাথর বা ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি আমি যেটা করেছিলাম। উনি অনেকদিন যাবত ব্যথায় ভুগছিলেন, আর ওনার পিত্তথলিতে আসলে পাথরটা ইমপ্যাক্টেড হয়েছিল এবং থিক ওয়াল। আমি যেটা বলি, আমাদের আগের ভিডিওতে বলেছি যে আসলে ইনফেকশন বারবার হওয়ার কারণে এই ওয়ালগুলা ঠিক হয়ে যায়, মানে পিত্তথলির যে আপনার যে কাভারিংটা আছে যে এটা ঠিক হয়ে যায়। এবং ওনার সবচেয়ে বড় ব্যাপার ছিল ওখানে কিছুটা একটু আনইউজুয়াল, বেশ বিপজ্জনক টাইপের কিছু টিস্যু ছিল, কোষ ছিল, যেটা আসলে আমরা বেশ ভয়ও পেয়েছিলাম অপারেশনের সময় যে এটা আসলে রিপোর্টটা কেমন আসে। সো সময় মতো অপারেশন না করার ফলে যেগুলো হয় সেগুলো আর কি। যদিও ওনারা আসলে আমাদের এখানে মেডিসিন ডক্টরের কাছে এসেছেন, আসার পরে উনি সাজেশন দিয়েছেন অপারেশন করার জন্য, আমার কাছে রেফার করেছেন, তখন আমি সার্জারিটা করে দিই খুবই স্বল্প খরচে আসলে। সো সেটা বিষয় না, অপারেশনটা সাকসেসফুলি হয়েছে। এবং সবচেয়ে বড় কথা ওনার হিস্টোপ্যাথোলজি রিপোর্ট, যেটা বায়োপসি রিপোর্ট, এটা আসলে ভালো এসছে, কোনো ঝুঁকি নাই এবং একেবারে নর্মাল এসছে, এবং এটা আমরা খুবই হ্যাপি এবং আলহামদুলিল্লাহ বলতে গেলে। সো আঙ্কেলের নাম তো হচ্ছে আমরা জানি যে ওনার নাম হচ্ছে আরজু মিয়া। সো সবচেয়ে বড় কথা, ওনার অপারেশনের আগে ওনার সাথে আমার জাস্ট একবারই দেখা হয়েছে। সো উনি দেখে অপারেশনের সিদ্ধান্ত নিয়েছেন, এটা আসলে খুব ভালো ছিল। সো আরজু মিয়া, আপনি কেমন আছেন?
জি ভালো আছি স্যার। স্যার আমার পক্ষ থেকে স্যার আসসালামু আলাইকুম। আমি অনেক দূর থেকে আছি, সিলেট মাধবপুর থেকে আছি। মাধবপুর থেকে পূর্ব দিকে মনতলা গেলাম, মনতলা ধরে ৩ নং বড়া ৯ নং ওয়ার্ডে আমি সাবেক মেম্বার। স্যারের সেবা পাইছি, স্যারের যে সেবা দিছে, যে স্যারের ব্যবহার করছে, আমার মনে হয় পৃথিবীতে এমন ব্যবহার মনে হয় পাবো না, না পাবো সন্দেহ আছে।
ঠিক আছে।
স্যারের এত ব্যবহার, এত আমি দোয়া করি স্যারের লেগে, আমি গ্রামের মানুষ, স্যারে আরো অনেক উঁচু তুলতে আমি স্যারের ধরে আমি দোয়া করুন করে স্যারের লেগে।
না, এটাই আসলে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। উনি যে মেম্বার সাহেব ছিলেন আমি আসলে জানতাম না, এখন শুনলাম সাবেক, হ্যাঁ দুবার।
সাবেক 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 দুইবার, সাবেক দুইবার, সাবেক দুইবার।
আচ্ছা, তাহলে তুমি তো বেশ সম্মানিত মানুষ। আচ্ছা, আর হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার উনি মন খুলে কথা বলেছেন, এটার জন্য ধন্যবাদ।
না আমি আমার মনে হয় এমন মানুষ পৃথিবীতে আল্লাহ আর এক দুজন করবো না, সন্দেহ আছে।
সেটা না, ইনশাল্লাহ আপনি ভালো আছেন, এটাই গুরুত্বপূর্ণ।
আমি চাইলে দোয়া করবো না, যতদিন থাকুন পৃথিবীতে।
না, অসুবিধা নেই। উনার আসলে অপারেশনের জাস্ট আজকে 3 দিন, 3 দিন পরে মনে হয়, তাই না? 3 দিন হয়েছে।
জি জি জি।
উনি দেখেন কতটা ফ্লুয়েন্ট। আসলে একটা সাকসেসফুল সার্জারি করতে পারলে এবং কমপ্লিকেশন ছাড়া করতে পারলে আসলে it's a fantastic job for us actually. উনিও ভালো আছেন ইনশাল্লাহ। ওনাকে কালকে উনি সিলেট চলে যাবেন, আমি বলেছি ড্রেসিং করে দিয়েছে, আপনি সম্পূর্ণ ভালো আছেন ইনশাল্লাহ। বাসায় গিয়ে জাস্ট একটা সেলাইটা কেটে নিলেই হয়ে যাবে, ছোট ছোট কয়েকটা স্টিচ আছে 2-3টা। সো আন্টি কিছু বলবেন?
আমার
না, অসুবিধা নাই। আন্টি হচ্ছে যে লজ্জা পাচ্ছেন আসলে, আমাদের দেশে যেটা হয় আমাদের মা বোনরা আসলে সবসময় ক্যামেরায় কথা বলতে রাজি হয় না।
আপনি গ্যারেন্ট
সো ইনশাল্লাহ আমরা ওনার অনুমতি নিয়েছি, আমরা এটা প্রকাশ করব। আর উনিও ভালো থাকুক। আর উনি আসলে আমরা পরে নিতে চেয়েছিলাম, কিন্তু উনি ঢাকায় নাকি আসবে 2-3 বছর পর বা কয়েক বছর পর। বেসিক্যালি আসলে গ্রামের মানুষ যেটা হয়, ওনাদের আসলে প্রয়োজন না পড়ে ঢাকা আসে না। সো আমরা যেহেতু উপস্থিত ছিলেন এবং উনিও বেশ আগ্রহী, এজন্য আমরা ওনার সাক্ষাৎকারটা নিলাম। ইনশাল্লাহ আপনাদের ভালো লেগেছে। আসলে ধন্যবাদ উপরওয়ালাকে এবং আঙ্কেলকে, উনি সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, আন্টিও নিরাপদে থাকুক। আমরা ওনার জন্য দোয়া করবো, উনি আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে,
আমি স্যারের দোয়া করবো, মরণ আক্তামা
ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শেষ করছি তাহলে।
মরণ
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অনেক উঁচু তুলতে।